আলহামদুলিল্লাহ, মাসের প্রথম দিন থেকেই চমক অব্যাহত রয়েছে। কিছু দেশের টাকার দাম লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছে, আবার কিছু দেশের টাকার দাম একই অবস্থানে রয়েছে। আপনি লাভবান হতে আপনাকে অবশ্যই ফরেন কারেন্সির আপডেটটি জানতে হবে, এরপর টাকা পাঠানোর সিদ্ধান্ত নিতে হবে। আপনি নিজে লাভবান হবেন, একজন প্রবাসীকেও লাভবান করতে ভিডিওটি এখনই শেয়ার করুন। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে আমরা প্রতিদিন এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে যাচ্ছি। অক্টোবর মাসের দুই তারিখ ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানো উচিত, কারণ প্রতিটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যা ব্যবহার করি। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ আঠাশ টাকা অষ্টআশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা ছিচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা। ইউএস এর এক ডলার একশো একুশ টাকা পঁচাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদ ক্যাশ পিক আপে একশো একুশ টাকা তিরানব্বই পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো পঁয়তাল্লিশ টাকা ছয় পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, মোবাইল ওয়ালেট ক্যাশ পিক আপেও একই রেট রয়েছে। ইতালির এক ইউরো একশো পঁয়তাল্লিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদে একশো একচল্লিশ টাকা তিয়াত্তর পয়সা, ক্যাশ পিক আপ একশো পঁয়তাল্লিশ টাকা একুশ পয়সা। ব্রিটেনের পাউন্ড একশো তেষট্টি টাকা আটত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদ একশো ষাট টাকা একচল্লিশ পয়সা, ক্যাশ পিক আপ একশো তেষট্টি টাকা বাহাত্তর পয়সা। সিঙ্গাপুর ডলার চুরানব্বই টাকা আটত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদ চুরানব্বই টাকা ছত্রিশ পয়সা, ক্যাশ পিক আপ চুরানব্বই টাকা। অস্ট্রেলিয়ান ডলার একাশি টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ ক্যাশ পিক আপ আশি টাকা। নিউজিল্যান্ড ডলার উনসত্তর টাকা চুরানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে সাতষট্টি টাকা পঁয়তাল্লিশ পয়সা। কানাডিয়ান ডলার নব্বই টাকা তিপ্পান্ন পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে সাতাশি টাকা পঁয়ত্রিশ পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা সতেরো পয়সা bank to bank bKash cash pick আপে। ওমানি রিয়াল তিনশো চোদ্দ টাকা bank to bank bKash cash pick up. Bahraini dinar তিনশো তেইশ টাকা চৌত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে তিনশো একুশ টাকা ছিয়ানব্বই পয়সা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা bank to bank bKash cash pick আপে। কুয়েতি দিনার তিনশো আটানব্বই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে তিনশো তিরানব্বই টাকা চুরানব্বই পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো একান্ন টাকা পাঁচ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদে একশো উনপঞ্চাশ টাকা বিরানব্বই পয়সা, ক্যাশ পিক আপ একশো পঞ্চাশ টাকা ছিয়াশি পয়সা। দক্ষিণ আফ্রিকান রান্ড ষাট টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, জাপানি ইয়েন একাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ইন্ডিয়ান রুপি এক টাকা পঁয়ত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জর্ডান প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন একশো পঁচাত্তর টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন চুরানব্বই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। আরও বহু কারণেও এই টাকা রেটের পার্থক্য বা পরিবর্তন আপনি দেখতে পাবেন।